মক্কা শরীফে আসলে আমাদের কয়েকটা প্রবলেমে পড়তে হয়। এক হলো, যারা উমরা করবেন তারা কোন গেট দিয়ে ঢুকবেন। এখানে অনেকগুলো গেট রয়েছে। তো আপনার যদি ওমরার ড্রেস থাকে তাহলে এখানকার পুলিশে আপনাকে দুটো গেট আছে, সেই দুটো গেট দিয়ে ঢুকাতে চেষ্টা করবে, কিন্তু আপনি হয়তোবা জানবেন না যে কোন গেটটা দিয়ে ঢোকাতে চেষ্টা করবে। এর জন্য আপনাকে বিভিন্নভাবে বাধা দিয়ে সেই গেট পর্যন্ত নিয়ে যাবে। এখানেই আপনার প্রবলেম হবে যে আপনাকে অনেকটা হাঁটতে হবে। আপনি যদি ওই মিনারের ওদিক থেকে আসেন, সেখানে আপনাকে এই গেটটা দিয়ে ঢুকতে হবে, আপনাকে এই পর্যন্ত পুলিশে ব্যারিকেড দিয়ে এদিকে পাঠিয়ে দেবে। আবার যদি ওই দিক থেকেও আসেন, সেখানেও আপনাকে এই গেট দিয়ে নিয়ে আসবে। এই গেটের নম্বরটি হলো ৭৯ এবং পাশে আর একটা গেট রয়েছে ৯৭ মেবি, ৯৭ না কত এটা, ৮৬, ৮৬, ৮৬। এই দুইটা গেটই শুধুমাত্র আপনাকে হাজিরা ঢুকতে পারবে। তাছাড়া যদি এই ওমরার ড্রেসটা পরা না থাকে, এহরাম বাঁধা না থাকে, তাহলে আপনারা এই দুই গেট দিয়ে ঢুকতে পারবেন না। অন্য যে কোনো গেট দিয়ে আপনাদেরকে সাজেস্ট করবে এবং ঢুকতে দেবে না এই দুটো গেট। আর এই দুইটা গেটে ঢুকতে না পারলে আপনি কাবা শরীফের যে অবস্থান সেখানে যেতে পারবেন না, বা যেতে হলে অনেক ঘুরে তারপরে অনেকগুলো বাই রোড ব্যবহার করে, ভিতরকার সিঁড়ি ব্যবহার করে আপনাকে ঢুকতে হবে, তাও অনেকের চোখ ফাঁকি দিয়ে। এই হলো একটা ইস্যু। আর একটা ইস্যু রয়েছে যে আপনারা যদি ওয়াশরুম ব্যবহার করতে চান তাহলে এই ৭৯ নম্বর গেটের পাশেই একটা ওয়াশরুম রয়েছে। পুরুষ এবং নারী দুইজনেরই দুইটা ওয়াশরুম, এই দুটাতে ব্যবহার করতে পারেন। ওয়াশরুম পেতেও ভালো প্রবলেম হয়। আগে এগুলো যদি আপনাদের মাথায় থাকে যে ৭৯ নম্বর গেটের অপোজিটে থাকে দুইটা ছেলে এবং মেয়েদের, এবং ৮৬ নম্বর গেটেরও অপোজিটে দুইটা ওয়াশরুম রয়েছে ছেলে এবং মেয়েদের। তাছাড়া অন্য যে কোনো গেটের আশেপাশে আপনাকে ওয়াশরুম পেতে ভালো বেগ পেতে হবে। হয়তোবা আপনি অজু করার জন্য কয়েকটা জায়গা পাবেন, কিন্তু ওয়াশরুম পাবেন না।
তবে আমাদের সবসময় মাথায় রাখতে হবে ৭৯ নম্বর গেট এবং ৮৬ নম্বর গেট, এই দুটো গেট দিয়ে আমাদের হাজিরা ঢুকবে। আর আপনি এহরাম বাঁধা না থাকলে অন্য গেট দিয়ে আপনাদেরকে ঢুকিয়ে দেবে, যেটা বলা হয় আপনার ওই কাবা শরীফের সামনে পৌঁছতে পারবেন না, আপনাকে হয়তো দোতলায় বা তিনতলাতে উপর দিয়ে দেখতে হবে। এই জিনিসগুলো আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় হলো এই ইব্রাহিম খলিল রোডের সকালবেলা এই ইব্রাহিম খলিল রোডের একদম যেখান থেকে আপনি রওনা দেন সোজা আপনাকে নিয়ে যাবে এই দারাল তৌহিদ, অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালের এক সামনে দিয়ে ওই গেট দিয়ে আপনাকে ঢোকাবে এবং ওখান থেকে আপনাকে সাজেস্ট করবে এই গেট দিয়ে আসতে। মানে এটা অনেক ঘুরে ঘুরে ঘোরার একটা পথ, অনেক দূর দিয়ে হেঁটে হেঁটে আসতে হয়। যদি নামাজের একটু বেশি আগে আসেন তাহলে এই প্রবলেমটা ফেস করবেন না। নামাজের খুব সন্নিকটে আসলে, মানে ৫-৭ মিনিট বা ১০ মিনিট আগে আসলে এই প্রবলেমগুলো প্রত্যেকেই ফেস করবে। এর জন্য যতদূর সম্ভব নামাজের থেকে প্রায় ১ ঘন্টা বা ৪৫ মিনিট আগে ঢুকে যাওয়ার, তাহলে এই ধরনের ব্যারিকেড আপনারা পাবেন না।